তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এভাবেই দেশের আম জনতাকে স্বাধীনতা আন্দোলনে উদ্বুদ্ধ করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আঠারোই অগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সাল তাইপেইতে একটি বিমান দুর্ঘটনার পর তার আর কোনো খোঁজ মেলেনি। দুর্ঘটনার পর থেকেই নেতাজি নিখোঁজ এবং মৃত্যু নিয়ে একাধিক রহস্য দানা বাঁধতে শুরু করে। ঘটনার সত্য উদ্ঘাটনের জন্য একাধিক তদন্ত কমিশন গঠন করা হয়। এর মধ্যে শাহনওয়াজ এবং খোসলা কমিশন সংশ্লিষ্ট বিমান দুর্ঘটনার পর নেতাজি মারা গিয়েছেন বলে দাবি করেন। অন্যদিকে মুখার্জি কমিশন দাবি করেছিলেন তিনি দুর্ঘটনার পরও জীবিত ছিলেন। ভারতে মহান স্বতন্ত্র মনীষীদের মধ্যে অন্যতম ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি অতীত কিংবা বর্তমান নয়, ভবিষ্যতের যুব সমাজকেও তিনি প্রেরণা যোগাবেন। তাই হয়তো দেশবাসী তথা সারা বিশ্বের মানুষ তার মৃত্যু সংবাদ আজও বিশ্বাস করে উঠতে পারেন না। কে ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু? মহান ওই বিপ্লবী বাঙালির জন্ম হয়েছিল আঠেরোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি ওড়িশার কটকে জানকীনাথ বসু এবং মাতা প্রভাবতী দেবীর ঘরে জন্মেছিলেন সুভাষ। ছোটবেলা থেকেই মেধাবী সুভাষ কটকের প্রোটেস্ট্যান্ট ইউরোপিয়ান বিদ্যালয়ে পড়াশোনার পাঠ শুরু করে কটকের র্যাভেনশা কলেজিয়েট বিদ্যালয় থেকে ম্যাট্রিক পাশ করেন। ম্যাট্রিক পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করা সুভাষ স্কুলে পড়ার সময় স্বামী বিবেকানন্দের বই পড়তে আগ্রহী ছিলেন। বিবেকানন্দের বই তাকে স্বাধীনতা সংগ্রামী হতে অনুপ্রেরণা জুগিয়েছিল। কলকাতায় প্রথমে প্রেসিডেন্সি কলেজ এবং পরে স্কটিশ চার্চ কলেজে পড়াশুনো করে বিএ পাশ করেন তিনি। উচ্চশিক্ষায় বিদেশে পাড়ি দিয়ে সিভিল সার্ভিস পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেন। সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করে দেশে ফিরে আসলেও ইংরেজ সরকারের অধীনে চাকরি কখনোই গ্রহণ করলেন না তিনি, বরং দেশকে ইংরেজদের কবল থেকে মুক্ত করতে স্বাধীনতা আন্দোলনে যোগ দিলেন। ভারতের স্বাধীনতা সংগ্রামে তার অবদান অপরিসীম। এদেশ তথা সারা বিশ্বের মানুষ তাকে আজও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। দুবার কংগ্রেসের সভাপতি নির্বাচিত হওয়া সুভাষ কলকাতা কর্পোরেশনের মেয়র হিসেবেও নির্বাচিত হয়েছিলেন। সালটা উনিশশো একচল্লিশ। ইংরেজ সরকার তাকে বাড়িতে নজরবন্দি করে রাখার সময় ছদ্মবেশ ধরে পালিয়ে যান সুভাষ। প্রথমে জার্মানি এবং পরে জাপান চলে যান তিনি। আজাদ হিন্দ বাহিনী গঠন করে বাহিনীর সর্বাধিনায়ক হয়ে ওঠেন সুভাষ। সকলের কাছে সুভাষ হয়ে উঠলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। কংগ্রেসের সভাপতি নির্বাচনে নরমপন্থীরা বিক্ষুব্ধ হলে তিনি অসন্তুষ্ট হয়ে কংগ্রেস ত্যাগ করে তৈরি করেন নতুন দল ফরওয়ার্ড ব্লক। উনিশশো একচল্লিশ সালে সতেরোই জানুয়ারি দেশ ত্যাগ করেন। উনিশশো তেতাল্লিশ সালে আজাদ হিন্দ ফৌজ নেতাজির নেতৃত্বে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। ঠিক এর পরের বছর অর্থাৎ উনিশশো চুয়াল্লিশ সাল কোহিমা এবং ইম্ফলের কাছে ব্রিটিশ বাহিনীর সঙ্গে লড়াইয়ে মুখোমুখি হয়েছিলেন নেতাজির সেনাদল। এই সালেই আজাদ হিন্দ ফৌজ ভারতের মাটি ইম্ফলে স্বাধীন জাতীয় পতাকা উত্তোলন করে।
তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিনটি netaji jayanti হিসেবে পালন করা হয়। তার এই জন্মদিন ভারতের দেশপ্রেম দিবস এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশনায়ক দিবস হিসেবে পালন করে আসছেন। একশো আঠাশতম জন্মদিবসেও নেই তার ব্যতিক্রম। Rctv Sangbad পরিবারের পক্ষ থেকে এই দেশনায়কের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা। Bureau report, Rctv Sangbad.